Hello friends, welcome to my channel. সবাইকে আমার নতুন ব্লগে স্বাগত। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, জগদ্ধাত্রী পুজো দেখার জন্য গেছিলাম krishnanagar এ। এই যে আমরা তিনজনে রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আমাদের কোনো ইয়ে ছিল না, মানে কোন ঠাকুর দেখব কি তেমন কোনো কিছুই প্ল্যান ছিল না, এমনিই বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, যেতে যেতে এই যে রাস্তায় একটা পেয়ে গেলাম। এই প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে সব কিছুই, মানে অনেক সুন্দর। আর এই দেখো এখানে বাবা আর ছেলে মিলে কি করছে দুজনে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো প্যান্ডেলটা দেখে। আর প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু অসাধারণ হয়েছিল। সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এরপরে চলে এলাম আর একটা প্যান্ডেল, দেখতে পাচ্ছ এই সবগুলোই কিন্তু krishnanagar এ। তো খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল এখানে, এগুলো দেখে আমার তো ভীষণই ভালো লাগছিল। আমি দূর থেকে বাইক থেকেই ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। ভেতরে তো অসাধারণ, সবটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো খুবই সুন্দর, তোমরা না আসলে একদম বুঝতেই পারবে না। দেখো একদম বিল্ডিং, আর এই যে এই গাছগুলো দেখছো না, এগুলো কিন্তু ধান গাছ, একদম সত্যিকারের। আমি একদম হাত দিয়ে ধরে দেখেছিলাম, ভীষণ সুন্দর একদম। দেখো কত ইউনিক ইউনিক জিনিস দিয়ে প্যান্ডেলগুলো তৈরি করেছে, এত ভালো লাগছিল আমার। তোমাদেরকে সবটাই দেখাচ্ছি আর দেখতে থাকো। এই যে আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি, অসাধারণ করেছে এই প্যান্ডেলটা, অনেক কিছু দিয়ে করেছে এখানে। এবং ধানও ছিল, ধান দিয়ে এই যে সামনে দেখছো একটা কুড়ে ঘরের মতো, পুরোটাই কিন্তু এই যে দেখো ধান দিয়ে করা, একদম সত্যিকারের। আর সব কিছু দেখো কত সুন্দর, বাঁশ ধান এগুলো দিয়েই করেছিল। সব থেকে এই সত্যিকারের এই ধান গাছগুলো বেশি সুন্দর লাগছিল। আমি যদিও এখানে হাত দেওয়া নিষেধ, আমি অবশ্য একটু হাত দিয়ে দেখছিলাম সত্যি না মিথ্যে এগুলো। তো দেখো একদম অরিজিনাল, ভীষণ ভালো লাগছিল, ঘুরে ঘুরে দেখছিলাম। তো এবারে আবারও দেখাচ্ছি, দেখতে থাকো ভেতরটা কত সুন্দর, আর ঠাকুরটাও ভীষণই সুন্দর, দেখতে থাকো তোমরা ভেতরের। এই দেখো এটা হচ্ছে ওপরের দিককার দৃশ্যটা, দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর। আর আমাকে তো ভিডিওতে দেখাই যায় না, আমি আমার বরকে ফোনটা দিয়ে বলেছিলাম একটুখানি আমার ভিডিওটাও একটু করে দাও, তো যার জন্য একটুখানি তোমরা সবাই আমাকে দেখতে পেয়েছো। ভীষণ সুন্দর, আসলে খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা, আমার সবথেকে বেশি সুন্দর লেগেছে। যতগুলো প্যান্ডেল দেখেছি, বহুত দেখেছি, এতগুলো তো তোমাদেরকে আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই দেখো মায়ের মুখটাও কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। আর এই যে দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর লাগছে। এই যে এবারে আমরা বাইরের দিকে বেরোচ্ছি, এবারে আমরা অন্য আর একটা প্যান্ডেল দেখতে চলে এলাম। লাইটিংটা দেখো ভীষণ সুন্দর হয়েছে, লাইটের গেট। আর এই যে দেখতে পাচ্ছ পাহাড় গুহা, তার মধ্যে দেখতে পাচ্ছ শিব ঠাকুর, এটা কিন্তু বেশ অসাধারণ লাগছিল আর ভীষণই ভালো লাগছিল। অরিজিনাল মিউজিকটা দারুণ ছিল, শিব ঠাকুরের সঙ্গে মিলিয়েই দেয়া ছিল, সেটা তো আর দিতে পারলাম না। তো যাই হোক, এই প্যান্ডেলগুলো এত সুন্দর লেগেছে, ভীষণই ভীষণই ইউনিক ছিল আর খুবই সুন্দর সুন্দর, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর ছিল। তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। তো এরপর আমরা চলে গেলাম আর একটা প্যান্ডেল দেখতে। এই যে আসলে বৃষ্টির জন্য সব প্যান্ডেলগুলো না নষ্ট হয়ে গেছে, কাছে তো একদম যাওয়া যাচ্ছে না, পিছন দিক দিয়ে ঢুকতে হচ্ছে, সমস্ত জায়গায় কাদা হয়ে গেছে, যার জন্য সবাই দূর থেকেই দেখছিল, বেশিরভাগ আর ভেতরে ঢোকা হয়নি, দূর থেকেই মানে ঠাকুর দর্শন করতে হচ্ছিলো। আর দূর থেকে এই যে প্যান্ডেলের ভিডিওটা করে নিয়ে এসেছি। এরপর চলে এলাম krishnanagar এর বিখ্যাত বুড়িমাকে দেখতে। চাষাপাড়াতে এই পুজোটা হয়। এই যে হৃদয় জুড়ে burima, burima সবার হৃদয়ে আছেন, থাকবেন। তো ভীষণ ভিড় ছিল, যাদের মানসা ছিল, মানসিক ছিল, তারা এই যে লাইনে দাঁড়িয়েছিল। আমরা তো হুট করে চলে এসেছি, সেভাবে কোনো প্ল্যান ছিল না, তো আমরা সেভাবে কাছ থেকে দেখতে পাইনি, অনেক দূর থেকে অনেক কষ্ট করে বুড়িমার দর্শন পেয়েছি। তো যাই হোক, এটাও আমার কাছে অনেক, মানে সেইভাবে প্ল্যান ছাড়া এসে যে বুড়িমার দর্শন করতে পেরেছি, এটা কিন্তু একটা মানে ভাগ্যের ব্যাপার। তো burima দেখো 15 কেজি সোনায় সেজেছিল, তাকে দেখতে কিন্তু একদম অপরূপ। আর শুনেছি burima কাউকে নিরাশ করেন না, যে যা চায় তাই নাকি পায়। তো burima সবার মঙ্গল করুক, সবাই দর্শন করো বুড়িমাকে। আমার দেখে একদম মনটা শান্ত হয়ে গেছিলো। আর এই যে এখানে এসে বুড়িমার নামে সিঁদুর তিলক পরেছিলাম, ভীষণ ভালো লাগছিল আমার। প্রচুর প্রচুর পরিমাণে ভিড় ছিল, একদম দেখা যাচ্ছিল না পুরো ঠাকুরের মানে মুখটা তোমাদেরকে দেখিয়েছি কিন্তু পুরোটা দেখাতে পারিনি। আর এটা হচ্ছে ছোটো মা, krishnanagar এর মেঝো মা, সেজো মা, ছোটো মা, burima, ওনারা হচ্ছেন চার বোন। এটা হচ্ছে ছোটো মা। ছোটো মাকেও দেখো কত মিষ্টি দেখতে, ছোটো মা অনেক সুন্দর, বুড়িমাও যেমন সুন্দর ছোটো মাও তেমন সুন্দর। খুব ভালো লেগেছে আমার এই বুড়িমার দর্শন করে, ছোটো মাকে দর্শন করে। তো তোমাদেরও যদি কখনো সুযোগ হয় অবশ্যই দর্শন করবে। এরপর আমরা ছোটো মাকে দর্শন করার পর চলে গেছিলাম এই যে krishnanagar এর রাজবাড়িতে, রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ দূর থেকে এই যে গেট দেখা যাচ্ছিল, যদিও সেভাবে তো ভেতরে ঢুকতে দেয় না, যতটা পেরেছি একটুখানি ভিডিও করেছি। তো এই যে মেলা ছিল, আর মূলত krishnanagar এর প্রত্যেকটা জগদ্ধাত্রী ঠাকুরকেই এই রাজবাড়িতে আনা হয়, এমনকি বুড়িমাকেও আনা হয়। আর এই যে আমরা মেলার মধ্যে এসে কিছু খাবার জন্য এসেছিলাম, তো আমরা চিকেন ললিপপ নিয়েছিলাম, সেটাই এখানে বসে একটুখানি খেয়ে নিলাম। আর এই যে ভেতরের দিকে একটুখানি আমরা ঢুকেছিলাম, যদিও ভেতরে অন্ধকার ছিল, মানে ভেতরে বলতে সেই পুরো মেন গেটের ভেতরে ঢুকতে দেয়নি, 3-4টে গেট পেরিয়ে আমরা তো ভাবছিলাম এই যে ঢুকে গেছি, কিন্তু না, ভেতরে অনেক কিছুই দেখার ছিল, সেগুলো তো আর সম্ভব না, মানে ভেতরে ঢুকতেই দেয় না। তো গোপাল ভাঁড় যে গাছতলায় বসে থাকতেন সেই গাছটা অবশ্য দেখতে পেয়েছি, আমি ছবিও তুলেছি। এই দেখো ভেতরটা পুরোটাই এরকম অন্ধকার ছিল, সবাই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে দেখছিল। এই যে এটা হচ্ছে সেই গাছ, এই গাছটা তোমাদেরকে দেখাচ্ছি। গাছটা দেখো অনেক বছরের পুরনো গাছ, তারপরেও গাছে কিন্তু অনেক পাতা, ভেতরটা পুরো একদম এরকম গুহার মতো, চারপাশে এরকম গাছে আঁকড়ে রেখেছে, কিন্তু গাছটা কিন্তু একদম তরতাজা ছিল। তো আমার ছেলেকে বলছিলাম ঢুকতে, ও ভয় পাচ্ছিল, ছোটো মানুষ, ভাবছিল কি না কি, ও বাবা একটু ভয় দেখিয়েছিল। তারপর আমি বললাম না না ভয় নেই। তারপর ও ভেতরে ঢুকে দাঁড়িয়েছিল, একটু ছবিও তুলেছিলাম, ওর একটু ভিডিও করেছিলাম, আমি অবশ্য ছবি তুলেছি। তো এগুলো দেখলে ভীষণই ভালো লাগে, যদিও তোমাদেরকে গাছের পাতাগুলো আর দেখাতে পাচ্ছিলাম না। তো যাই হোক, এরপরে এই যে krishnanagar এর বিখ্যাত তো মাটির জন্য তোমরা তো সবাই জানো, তো মাটির কিছু জিনিসপত্র আমি দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এখানে বেশি মেলা দেখতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। অলরেডি ঠাকুর আসা শুরু হয়ে গেছিলো এখানে, রাত থেকে ভোর অবধি ঠাকুর আসতেই থাকে, কারণ প্রত্যেকটা ঠাকুর krishnanagar এর এখানে প্রথমে আনা হয়, তারপর বিসর্জন দেওয়া হয়। তো এই যে দেখো একটা ঠাকুর অবশ্য দেখতে পেয়েছি, ভীষণ ভিড় ছিল, একদম দাঁড়ানোর মতো জায়গা ছিল না। তারপরেও তোমাদেরকে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। এই যে এই জগদ্ধাত্রী মাকেও এই krishnanagar এর এই রাজবাড়িতে এনে তারপর বিসর্জনের জন্য অন্য আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। রাস্তাতে একটা হোটেলে বসে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, খেয়েও নিয়েছিলাম। আর দেখো রাত অনেক হয়ে গেছিলো, প্রায় 11টার বেশি বেজে গেছিলো। তো যাই হোক, আমার ছেলে ভীষণ বায়না করছিল খাবে, ওর খিদে পেয়ে গেছিলো। আমার যদিও খাওয়ার ইচ্ছা ছিল না, বাইরে একদমই খেতে ইচ্ছা হয় না। এই দেখো 11টা 15 বাজে ঘড়িতে। তো যাই হোক, ছেলের জন্য আরও একটু লেট হলো। আমার তো বাইরের খাবার একদমই ভালো লাগে না, এখন মনে হয় ঘরে খাওয়াটাই বেটার। তো যাই হোক, ওর প্রচণ্ড খিদের জন্যই বাইরে খেতে হলো, আর কিছু করার ছিল না। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবে। আর এই রেস্টুরেন্টটা ভীষণ ভালো ছিল, একদম পরিষ্কার ছিল, নতুন। তো আমার খাবারটা যদিও খুব বেশি ভালো লাগেনি। আজকের মতো অবধি।